সালাম আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যাইতেছি আমাদের এলাকার পাশে। আমরা শুনতে পাইছি এদিকে একটা ছোট নালা আছে, এখানে অনেক মাছ পাওয়া যায়। তো সেই উদ্দেশ্যে আমরা বাইরে হইতেছি। আমি আছি, আমার পাশে আছে আমার এক বন্ধু, সিলেটি বন্ধু। আর ওই সামনে যে দেখতে পেতেছেন আরেকটা গাড়ি, আমরা দুই গাড়ি মিলে যাইতেছি। ইনশাল্লাহ মাছ মাছ ধরা হবে। আর আমরা এখন বের হইতেছি মাজরা থেকে, তো দেখা হবে ইনশাল্লাহ। আমরা খুব কাছাকাছি চলে আসছি। আর কিছুক্ষণ পর আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। আর আমাদের সাথে আছে আমার বন্ধু। আর আমরা এখন রিয়াদ রোডে আছি। আর এই হচ্ছে আমার সাদিক, সিলোডি সাদিক। কিতানি বালানি
ভালোই রে বা, কিতা করো বালা বালা আছো নি রে বা?
এই তো ড্রাইভ করতে আছি,
কই যাই রে বা?
দামও আজকে মাছ ধরতে। ও যে আমাদের সামনের গাড়ি গেলে বেরো করো, বেরো করো, হ্যাঁ বেরো করো।
ও। হ্যাঁ।
গাড়ি থেকে নেমে আমরা একটু পুষ মারার জন্য এখানে একটু অবসর হই। এখান থেকে আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থলে, যেখান থেকে আমাদের মাছ ধরার কথা। আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থলে। এটা আল খারিজের ভিতরে। এখানে অকল্পনীয় মাছ, এত মাছ বলে শেষ করা যাবে না। এতটুক জায়গার মধ্যে এত মাছ কি করে হয়, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন।
আমার ব্লগ বানাবো, আমার ইউটিউব চ্যানেল আছে, সাথে সাথে সাবস্ক্রাইব।
আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে অনেক তেলাপিয়া মাছ আছে, মাগুর মাছ আছে। এই দুইটা মাছই এই দেশে বেশি দেখা যায়। এখানে আমাদের এই দুই ভাই নামছে, মাঝখানে আরেকজন ধরতে হয়।
যা যায় ভাই,
এখানে অলরেডি আমরা মাছের দেখা পাইতেছি, লাফালাফি করতেছে। প্রচুর মাছ এখানে, প্রচুর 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 মাছ। আপনারা দেখতে থাকেন, অবাক হয়ে যাবেন। এখানে এত মাছ, এত মাছ, এত মাছ।
ওই নিচ থেকে বাইরে গেছে, নিচ থেকে বাইরে গেছে, সব বাইরে
ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা আশ্চর্যই হয়ে যাবেন, এত মাছ কোথা থেকে সৌদি আরবের ভিতরে।
উঠছে।
আপনারা অলরেডি দেখতেছেন ভিতরে জালের ভিতরে মাছ অনেক আটকা পড়ছে,
ধীরে ধীরে গাড়ি।
যেটা দেখতেও অনেক অনেক সুন্দর লাগতেছে। আমরা এখানে এই যে মাছ প্রচুর পরিমাণে আটকা পড়ছে, কিছুক্ষণ পরে এগুলো বের করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন কতগুলা মাছ পাইছি আমরা এখানে, কমসে কম আমরা 2 মণ মাছের মতো এখানে আমরা সংগ্রহ করছি। আর আমাদের বালতিতে এত জায়গা ছিল না বিধায় কিছু মাছ আমরা নষ্ট করে ফেলছি। এত মাছ কি করব, নিয়ে কোথায় রাখবো, ফ্রিজেও জায়গা হবে না।
কে এটা কি পচা মাছ? আজারের কথা না।
ধোয়া হইতেছে কাদামাটি থেকে। আর এখানে এক ভাই আসছে রিয়াদ থেকে, উনি আমাদের এই জায়গাটার সম্বন্ধে ধারণা দিছে। প্রচুর পরিমাণে মাছ আছে এখানে, এই যে এগুলো এখানে রাখা হয়েছে ধোয়ার জন্য।
প্রিয় দর্শক দেখুন, oh my god, oh my god, oh my god, oh my god,
মাগুর মাছ, প্রচুর পরিমাণে মাগুর মাছ আটকা পড়ছে জালে।
এই নেহি লাগা রে
আর আমরা মূলত আসছিলাম এখানে তেলাপিয়া মাছ ধরার জন্য, কিন্তু তেলাপিয়ার চেয়ে মাগুর মাছটা আমাদের বেশি আসছে, জালে ধরা খাইছে বেশি।
আইসে এখানে ফ্যাশন শো করবা। OMG OMG, এটার কোনো মালিকানা নাই না ভাই, কেউ কিছু কয় না।
আপনারা দেখতেছেন, আমার কাছে খুবই ভালো লাগছে যে প্রথম দেশের বাইরে কোনো জায়গায় মাছ ধরতে যাওয়া ব্যাপারটা খুবই আনন্দদায়ক।
হ্যাঁ হ্যাঁ, ও হো হো হো, আমি কি লাইভে জামকা ভাবছি?
এটা আমাদের সেই সিলটি ভাই মাছ ধরার জন্য ট্রাই করতেছে, এখন ধরে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ধরছি, দুইটা।
ইয়েস, কত বড়, কত বড়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুইটা 2.5 কেজি করে হবে আমার ধারণা।
এই মরে যাবো, মরে যাবো, মত মত
এটা ছবিতে যতটুকু ছোট দেখাইতেছে কিন্তু এটা বাস্তবে আরো বড়। এই যে আরো কতগুলা এখানে সংগ্রহ করা হইতেছে, প্রচুর পরিমাণে মাছ, যা আমাদের নিয়ে যাওয়ারও সাধ্য ছিল না। এত মাছ, এত প্রচুর পরিমাণে মাছ আটকা পড়ছে।
নিয়ে পারলাম না ভাই, আরে 27,000 সাবস্ক্রাইবার আমার।
তারপর ওখান থেকে আমরা চলে আসি একটি সুইমিং পুলে। এখানে জানা গেছে সেখানে কিছু তেলাপিয়া মাছ আছে। যে আমাদের এক ভাই, উনি আবার ঝাঁকে জালে অভ্যস্ত, উনি জানেন কিভাবে ঝাঁকে জাল দিয়ে মাছ ধরতে হয়। এখন উনি উঠাবেন। অনেকগুলো মাছ এখানে জমছে। এই যে কয়েকটা মাছ আসছে এখানে, এটা খুব বড় বড় সাইজ।
কি আল্লাহ,
এগুলো আমরা সংগ্রহ করবো বালতিতে।
মুকালিয়া মুকালিয়া বালতির মুকালিয়া আছে, গাড়িতে আছে।
দেখতে থাকুন,
আমি ওই গাড়ির মধ্যে আছে, যা তুই।
না না না, আমি ওটা উঠাইছি।
আপনারা উঠাইলেন।
খুবই সুন্দর, মনোমুগ্ধকর।
বাচ্চা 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 বাচ্চা,
এখানে অনেক বড় বড়।
তাহলে তো আও, তাহলে সমস্যা নাই।
আর মাছ মারা শেষে আমরা একটু সুইমিং করি। এটা আমি এখানে লাফ দেবো, এখানে এই যে লাফ দিলাম। আমরা
সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার
আরও এনজয় করি, সবগুলো ক্যামেরা বন্দি করা সম্ভব হয়নি।
নে জাল নষ্ট জাল নষ্ট যাক।
আরেক ভাই আমাকে আটকানোর জন্য জালি করতেছেন।
সাবস্ক্রাইবার 7000 সাবস্ক্রাইবার, বড় মাছ। এদিকে ফানি
সুইমিং করতেছি আমি, আপনারা দেখতেছেন।
ভাই আফরোজ ভাই খতরনাক করে যাই।
এটা আল খারিজ, আমাদের মাজরার আশেপাশের গ্রাম।
ওকে।
এখন আমরা বাসার দিকে চলে যাব। সুইমিং করা শেষ আমাদের।
আরে
আরও একটা ট্রাই করা হয় এই জায়গায়, আরও কয়েকটা মাছ আসে এখানে। তো আমরা ওখানে যে মাছ পাইছি that's enough, 2 মনের মতো মাছ আমরা সংগ্রহ করছি। আর কিছুক্ষণ পর আপনারা এটা দেখতে পারবেন ভিডিও আকারে কতগুলো মাছ আমরা সংগ্রহ করছি ওখান থেকে।
হ্যাঁ,
এই যে আমরা মাছটা ব্যাক করলাম।
সাবস্ক্রাইবার এই যে দেখছো কত বড় বড়
মাজরা ব্যাক করার পর এগুলো তার ভিডিও দেখতেছেন, প্রচুর পরিমাণে মাছ।
আচ্ছা সেম খাবি খাবি খাবি।
এটা আমাদের এক সুদানি ভাই,
ভিডিও হইতাছে।
ওরা এটা খাইতে পছন্দ করে না। এটা আমি, ইয়ে কত বড় মাছ দেখতেছেন আপনারা, অনেকটা সে পাঙ্গাস মাছের মতো লাগতেছে এই জায়গায়।
হ্যাঁ মামু তোমার ভিডিও করতেছি আমি, দুইটা দুইটা করতেছি। কিতির বড় বড় মাছ
এই যে আমাদের আরেক ভাই লিটন ভাই, যার কথা না বললেই নয়।
দেখো। ইয়া সুবহানাল্লাহ, অত মাছ কেমনে আনলাম রে সৌদি আরব? অত মাছ কিভাবে ফলে? হ্যাঁ, অত মাছ কিভাবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না।
আমরা অনেক এনজয় করছি ব্যাপারটা, দেশের বাইরে
এই নেহি লাগা। ডিয়ার বন্ধুগণ, সারাদিনের অক্লান্ত পরিশ্রমের ফল আছে মনির ভাই, আর আছে আমাদের
অনেক বড় মাছ। এখন কাটাকাটির পালা, কাটাকাটি চলতেছে মাজরার ভেতরে, এটা ফ্রিজিং করা হবে।
ইমন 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 ইমন।
টাকাও মিয়া খুঁচাইতাছি বুঝে না, পুরো ভিডিওটা শেষ করতে।
কাটাকাটির কাজ চলতেছে, এরপরে রান্না হবে।
আমার ডিয়ার বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সারাদিনের পরিশ্রমের পর আজ দেখুন তার ফল। সাথে আছে মনির ভাই, সাথে আছে ইমন ভাই, শাহ আলম ভাই।
কাটাকাটি প্রায় শেষ পর্যায়ে। অনেকগুলো মাছ ছিল এখানে, অনেকগুলো মাছ ছিল, যা দেখানো সম্ভব হলো না।
অনেক পরিশ্রম করলেন। এগুলো হচ্ছে ডিম
নেক্সট কোনো ভিডিওতে দেখানো হবে আবার।
আর এগুলা মাছ।
মাছের কলিজা,
এই যে দেখুন ভাই আপনারা সবাই, এই যে বৈশার মাংসের মতো লাল হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এত রক্ত।
হ্যাঁ হ্যাঁ, একটা মাথা দেখো, এই দুটো বড় মাথাটা, বড় মাথা।
এই যে দেখেন ভাই কি সুন্দর মাথাটা, আপনারা
অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, পছন্দ হলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ছাগলের মাথা না, এটা হইছে উটের মাথা, ঠিক আছে।
আর এখন আমাদের বিদায় নিতে হবে, কারণ শেষ। আল্লাহ হাফেজ।